আসসালামু আলাইকুম দর্শক, এখন যে খেলাটা আপনারা দেখতে পাবেন এটা অনেক তর্ক বিতর্কের একটা খেলা।
হ্যাঁ, আমরা কাঁপতে শুনতে কাঁপতেছে গো, দেখেন না কি অবস্থা তার।
ভিডিও করার মুড ছিল না, যেহেতু ভিডিওতে খুব একটা ভিউ ইদানিং হচ্ছে না, যার
একটা উঠে গেল ভাই।
লেটে গেল না শাহিন ভাই, ইটগুলা চিকন করে
কারণে ভিডিও করাটা আপাতত বন্ধ করে দিতে চাইছিলাম। কিন্তু তারপরেও আজকে খেলাটা না নিয়ে না দেখায় পারলাম না আপনাদেরকে। এই যে আমার বন্ধু রাকিব, এই যে আমার বন্ধু রাকিব এবং এই যে আমার বন্ধু শামীম, এই দুজনের মধ্যেই একটা বিশাল ঝগড়া হয়েছে। একজন আরেকজনের বলছে তুই কোনো প্লেয়ার না, তুই কোনো প্লেয়ারের জাতের মধ্যেই পড়স না। এই সেই চ্যালেঞ্জের একটা খেলা এখন হচ্ছে যে বিপ্লব ভাই এবং শামীম জুটি বনাম রাকিব এবং সোহেল জুটি।
আপনার এই হিটে গুটি দেয় এটাই লস হয়েছে।
26-28-এর খেলা চলতেছে, বিশাল তর্কতর্কির খেলা।
হিটে গুড়ি না গেলে কত সুন্দর স্ট্রাইক একটা, মানে কোন গুড়ি আটকার জন্য আপনার এই গুড়িটার মাঝখানে মানুষের নামাজ মারে।
ওই যে দুইজন যে পাশাপাশি শামীম এবং রাকিব, ওই যে দুজনে মিশে রয়েছে, দুজনের ভিতরে বিশাল তর্ক, বিশাল তর্ক হয়েছে। সেই তর্কের খেলা এখন হচ্ছে 26-28। ভিডিও করতে চাইছিলাম না, তারপরে ভিডিও করলাম।
ভালো লাগছে। তাহলে এটা দেবো।
সোহেল হিট করে ফেলছে,
রাকিব মিস করছে এটা।
মিস করছে, সুন্দর
শর্ট শর্ট ভালো লাগছে, আস্তে আস্তে খেল।
মিস।
ভালো লাগছে, ভালো খেলছিস তুই।
খেলেন খেলেন খেলেন, মিস আছে, অনেক মিস আছে, আপনি খেলেন।
শামীমের কাছে স্ট্রাইক, শামীম দেখা যাক কি করে।
আচ্ছা খেলা নাই।
এটা মারিয়ান বুঝছেন না
এটা পালান,
শামীম গেল 26, 28 হলো রাকিব
28 রে ভাই,
এখানে তো রেটও দৌড় আছে।
গো।
কি রেট ধরে আপনি নেন না?
আচ্ছা খেলেন খেলেন খেলেন।
বিপ্লব ভাই একটু বাম হাতটা সরাই দেন। গুড়ি কি গেছে ভাই?
হ্যাঁ গেছে, খেলেন।
গেছে, আমি দেখতে পাইনি আলোর কারণে। শামীমে, আমি শামীমরে অনুরোধ করবো এই ভিডিওটা দেখার জন্য, আমি যখন পাবলিশ হবে এই ভিডিওটা দেখিস।
26।
না মিস মিস
আপনার এটা ক্যারাম বোর্ড খেলি ছাদে আয় করো।
চমৎকার
শিমুল
এটা কি শিমুল
ওটা খেলে দিবেন, এটা খেলবে, এটা খেলবে, ওটা খেলবে, এটা তো
দুইটা খেলবো, দুইটা খেলবো।
মিস, বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক,
ভিডিও মোটা দেখে খালি উঠছে।
আচ্ছা বাদ দাও, বাদ দাও।
ভাই, এটা
এটা তো চার মিনিট না বইলে আমাদের দিতেছে।
সুন্দর
একটা ওই দুটো বসাবেন আর একটা ফালাবেন।
এটি ফালাইতাম না, এটি ফালাইব।
আসে, হ্যাঁ ফালা ফালা ফালা,
ভাই। ওকে 28 ফালাইতে দেবো সবই, এটা তো নর্মাল হিসাব ভাই। এবং গুটি ওদের ধরাইতে হবে, ফালাইতেও হবে, সিস্টেম করে খেলতে হবে।
একটা ওই দুটো বসবে, আজকে ওটা ফালাই দেবেন।
Wow wow, what a shot, সুন্দর।
এটা বানান,
হুম
ফালাই দেন।
What a shot, what a shot, Wow wow wow,
gap দিয়ে গেছি
দেখা যাক গেম বলে জিতে গেছে তারা,
ওই তো ভালো মেম্বার চেক দেয়।
গেম বলে জিতে গেছে। রাকিব বলতেছে
সাদা বাইরে দেওয়া লাগে, সাদা বাইরে না, সাদা দিয়ে এই সাইড গুলি করবি, রেড সরাসরি যাবো, রেড না যাক
না যাক
দুটো এক গেল চাপ ল যেমনি তোর ভালো লাগে। হ্যাঁ বুঝছে না, এটা
না যাক, গেছে।
একটু ভালো খেলা।
নামাজ আসছে এইগুলা। হ্যাঁ চলবো কিসে
মিস, স্ট্রাইক উঠবে। দেখা যাক কিভাবে রাকিব এবার বলছে যে গেম হয়ে যায়, কিভাবে গেম হয় দেখতে চাই।
গুটি
এখন ভাই স্বামীর সাথে খেলা, এখন কোনো খেলা নেই।
এটা মারতে গেলে আমি গুটি উঠবো।
হ্যাঁ, এই চাপটা যদি বানায় মারতে পারেন আস্তে করে তাহলে খেলা আছে।
এটা আমরা এটা ধরাই যাবো না।
হ্যাঁ, তাহলে এছাড়া খেলবেন কি? এটা বসান, এটা একটা বললাম, কিন্তু এটা আমিও খেলতে পারি না, কিন্তু এটা বুঝতে হবে।
ভাই এক গুটি খেলা,
গরম প্লেয়ার আসতেছে, গরম প্লেয়ার।
দুই কোটি খেলা,
আপনারা পাবেন দুজন পাবেন, বসাবেন।
ভাই এত লং টাইম ভাবলে তো হবে না।
এটা বসানে
গুডি রেড চলে গেছে, ওটা তো রেড চলে গেছে,
আমি সবটা যাব। ফালান, এটা ফালান, পরে সামনে ফালান, আপনি ফালান। সোহেল বেরো অবস্থা, আস্তে করে মারেন যাতে জায়গা থাকে,
রেডটা কেন
আসসালামু আলাইকুম ভাই।
আস্তে করে মারবে।
যদি চলে যাই।
চলবে কি?
ও নাইস নাইস ডিসিশন বিপ্লব ভাই, নাইস ডিসিশন।
হ্যাঁ, তাহলে কি হইছে? লেগে লেগেছেন, কিছু করেন নাকি? আমি চলে তো গেছে। হ্যাঁ হ্যাঁ, না দেবো
সুন্দর সুন্দর চলে গেছে। টানে দূরে যদি চলে যাই,
এই তো
কথা জানাই
27-28, ওরে সর্বনাশ ভাই, খেলা জমে গেছে, সেই জমা জমে গেছে ভাই। এই দুজনের ভিতরে বিশাল তর্ক হয়েছে, বুঝছেন সিধু ভাই? এই সিধু ভাই, এই দুজনের মধ্যে শামীম আর রাকিবের ভিতরে বিশাল তর্ক হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, সেই চ্যালেঞ্জের খেলা চলতেছে, আগে থেকে তো।
সুন্দর গুলি কমান, খালি গুলি কমান দিস.
সুন্দর।
আমার কেন
তোমার তো প্রত্যেকটা ভিডিওতে সিগারেট আছে।
চাপটা লাগা না, কোন কাজে লাগে না,
আর এটা ফালান যায় কোনোভাবে,
পারে না।
ফালাইলে এইটাই মারতে হবে, অ্যাঙ্গেল করে এটা মারতে হবে। গুলি কমান, আপনি কোন কি করবেন, এটা ফালাইলে আপনি খেলা আসছে, নাহলে অ্যাঙ্গেল মারেন।
হাতটা সরান না বিপ্লব ভাই।
কি বলছেন ভাই, খেয়াল করতে পারেন সব কার কার ভিতর তর্ক হয়েছে?
সুন্দর।
শামীম এবং রাকিবের ভিতরে একজন একজনের নাকি বলা বলেছে তুই কোনো প্লেয়ারে যাত না, তুইও প্লেয়ারে যাত না।
ও
এটা
ভাই
সেই চ্যালেঞ্জের খেলা হচ্ছে
এই ফাঁকটা ঢুকান যায়, এইটাতে ঢুকান যায়, যেটাতে ঢুকান যায়, নাহলে এই দিক দিয়ে ঢুকান, ঢুকান, ঢুকে পরে আপনার খেলা আছে।
একদম দিয়ে দেন।
সুন্দর।
সাথে সাথে কর না।
এটা দিয়ে এই বিটে মারবেন, এই বিটে মারবেন,
এগুলো তোমার
কিসে
বলতে অ্যাঙ্গেল করেন, এই বিটে কোনোভাবে বিটে সই করে, কোনোভাবে বিটে সই করে।
বিপ্লবের জন্য
গরুটা
ভিডিওটা করা কঠিন হয়ে যায় বিপ্লবের জন্য।
একটা কভার দিয়ে দিবেন কি ঘোড়া ডিম মিয়া
হ্যাঁ
এটা আমার রেটের কভারেজ খেয়াল নেই।
ভেজাল লাগিয়ে দিচ্ছে না এখনো?
লাল শিখাইতেছে কি মারা তোমরা।
তো ভেজাল ভেজাল হয়ে গেছে।
যা না না সাজেশনে খেলা চলতেছে, তুমি জানো।
তুমি তো নিজে খেলতে পারো না, আবার আরেকজন সাজেশন দাও।
এই দেখো
মিস।
আমি।
লাভ দিয়ে কিছু করার আছে?
সুন্দর
সাদার পিছনে বসবে, খেলা হয় না।
হ্যাঁ, কথা বলবো, সিরিয়াস খেলা।
ভালো হয় না,
ভাই, এটা বিশাল মান সম্মানের খেলা ভাই।
বাইরে
এইটা বাড়ি যায় দুই দিক দিয়ে বাড়ি।
সাতাশ সাতাশ
এই খেলায় মান সম্মান জড়িত ভাই একে অপরের।
তবে এটা নিয়ে এটা মনে হচ্ছে।
এই বাইরে রিক্স ছিল।
আমি ইয়াটা ফলাই
হলুদ পড়ে গেছে, যাক তারপরে খেলা সুন্দর আছে।
ঠিক আছে না? রেড
সাদার পজিশন ভালো আছে, তারপরও হলুদের পজিশনও খুব ভালো আছে।
ধরবি না।
দিলে
এখন দেখা যাক সোহেল কি করে।
27 28।
সুন্দর,
হ্যাঁ
এখন আর কি এখন হইলো গ্যাস
আমি তো দেখতেছি এটা 28-28 হয়ে যাব,
এখন না দিয়ে
আস্তে আস্তে করবি।
28-28 হইব আমি দেখতেছি।
শর্ট শর্ট ঠিক সময় এটা পরে খেলতেছি, এটা খেল, এটা ক্লিয়ার।
সুন্দর
শর্ট এটা খেল।
শট,
আমার ঘোরানো লাভ নেই, গেম পয়েন্ট চেক দেওয়া লাগবে। শর্ট এই কথা এই যে
শর্ট।
সবাই ভালো খেলবে।
লাইফ কিসে ভাই?
এই যে পেট এসে পড়ছে, পেট এসে পড়ছে, শরীর এসে পড়ছে, শরীর এসে পড়ছে।
একটা পরে মার,
কেন
প্যাট আসা যাবে না, খবর দেখো প্যাট আসতেছে না।
না এবার ঠিক আছে, মিস।
গেম আছে ভাই, রেডমেট যা আছে সব ক্লিয়ার, রেডমেট সব
দেখা যাক এবারও গেম চান্স আছে। এখন আমাদের দোস্ত শামীম কি করে দেখা যাক।
আর বেশি রাইট মার ফেলাম
কেন ভাই?
আবার না
ফেলাম আরে খালি ফেলাম আস্তে করে মারে খবর
যদি এটা যায় আমরা নাচ দেখব, নাচ এবং নাচ। এই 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 এইবার চ্যালেঞ্জে জিতছে, চ্যালেঞ্জে জিতে গেছে
একটা যদি আগে কভার হয়ে যায়।
রাকিব।
ঠিক আছে,
রাকিব তোমার কথা প্রত্যাখ্যান করো ভাইয়া।
মিস হইলে গেম খাইলাম না, গেম পয়েন্ট চেক হইতেছে আমার,
হ্যাঁ পরে
ভালো খেলছো শামীম, ঠিক আছে, শামীম খুব ভালো খেলছো।
গেম পয়েন্ট চেক তো এটা আমার। আপনারা নো গেম কয়, আমগো হিট।
যায় লাভ দিলে সবাই পরে যায় বলবেন।
যাই হোক, রাকিবের কথা প্রত্যাখ্যান করো।
না না, এটা ঢোকা দিয়েছে বিপ্লব ভাই, বিপ্লব ভাই কই আমি একটু পরে মার।
কোনটা?
পরে।
হ্যাঁ, ওর সিরিয়াল নষ্ট করছে।